গাড়ি কিনতে চাই, জমি কিনতে চাই, বাড়ি করতে চাই।
ইয়ে! ও তোমার কুলে না লাগবে, আচ্ছা কুলে নেই।
আজকে আমাদের অনেক খুশির দিন। আমরা দুইটা চ্যানেলের জন্য, মানে দুইটা ইউটিউব চ্যানেলে দুইটা প্লে বাটন পেয়েছি। তো একটা আগেই আনবক্সিং করা হয়েছে।
আসলে এটা আপনাদের ভালোবাসার জন্যই কেবলমাত্র আমরা পাওয়া সম্ভব হয়েছে। এটা হচ্ছে আগেরটা, হ্যাঁ আব্দুল্লাহ এটা ধরে রাখো, এটা ধরে রাখো।
হ্যাঁ, এটা সবাই দেখছে।
আর এটা হচ্ছে আমরা নতুন পাইছি আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে ডালিয়া লুৎফর ব্লগস আর একটা হচ্ছে AM Lutfor brains.
আর এটা হচ্ছে নতুন দুইটা চ্যানেল, আর এটা হচ্ছে M Lutfor brain.
হ্যাঁ।
তুমি এই ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে কি করতে চাও, কি কিনতে চাও?
গাড়ি কিনতে চাই, জমি কিনতে চাই, বাড়ি করতে চাই।
গাড়ি, হ্যাঁ আব্দুল্লাহ এই ইউটিউবে কাজ করে গাড়ি কিনতে চাই।
মানে একটা মানুষের যা কিছু প্রয়োজন।
তুমি কি গাড়ি কিনবা? কি গাড়ি?
Private car.
ওরে বাবা,
প্রাইভেট কার কিনবো? ওরে সাদা কালার প্রাইভেট কার কিনতে চায়।
সাদা। হ্যাঁ।
হ্যাঁ আব্দুল্লাহর আসলে পছন্দ ভালো আছে, সাদা কালার।
সাদা কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এই যে আমাদের দুইটা
হ্যাঁ,
কাগজ।
YouTube চ্যানেল।
play button. তো আপনাদের আসলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। এটা যদি আসলে আপনারা আমাদেরকে ওভাবে ভালোবাসা না দিতেন, সাপোর্ট না করতেন, তাহলে এত দূর আসা সম্ভব ছিল না।
এই আরো কিছু আছে তো।
আপনারা সবাই আব্দুল্লাহর জন্য অনেক অনেক দোয়া করবেন, আব্দুল্লাহ যাতে এভাবেই আপনাদের ভালোবাসায় সামনে আগায় যেতে পারে।
এটা কি? এটা তো ছিল না আগেরটা।
সুপার ড্রাই, এটা পরিষ্কার করার লেগে।
এবং নিয়মিত আব্দুল্লাহ কি করতে হবে?
ও,
হ্যাঁ
ভিডিও বানাতে হবে,
আগেরটা দিলে কো?
হ্যাঁ
ভিডিও বানাতে হবে,
আগেরটা দেয় নাই,
না ঠিক আছে, ভিডিও তো তুমি বানাইবা, সবাইকে তোমাকে কি করতে হবে, সাপোর্ট করতে হবে, বলো।
আগেরটা দেয় নাই।
সাপোর্ট করতে হবে সবাই আমাকে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
লাইক করতে হবে, শেয়ার করতে হবে।
হ্যাঁ তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকে আমরা অনেক খুশি, তো thank you very much.